আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ 28তম ব্যাচ, 5টি আর্মি মেডিকেল কলেজ 12তম ব্যাচ, নেভি মেডিকেল কলেজ প্রথম ব্যাচ। প্রথমত এখানে আর্ম ফোর্স মেডিকেল কলেজ কোথায় অবস্থিত? আর্ম ফোর্স মেডিকেল কলেজ অবস্থিত ঢাকা সেনানিবাসে, যা কুর্মিটোলায় অবস্থিত। আর পাঁচটি মেডিকেল কলেজ যেখানে বগুড়া রয়েছে, যশোর, রংপুর, চট্টগ্রাম, তোমাদের এই পাঁচটি এলাকায় রয়েছে পাঁচটি আর্মি মেডিকেল কলেজ। আর নেভি মেডিকেল কলেজ রয়েছে চট্টগ্রামে, যা 2024 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো 2025 সালের 24 সালে প্রতিষ্ঠিত হয়েছে, 2025 সালে কিন্তু আর্ম ফোর্স মেডিকেল কলেজের অধিভুক্ত হয়েছে। তো এই ক্ষেত্রে এখানে যে আর্ম ফোর্স মেডিকেল কলেজ রয়েছে, আর্ম ফোর্স মেডিকেল কলেজটি শুধু সরকারি আয়ত্তে চলে বা সরকারি। এখানে আর্মি মেডিকেল কলেজ আর নেভি মেডিকেল কলেজ এই দুইটি বেসরকারি মেডিকেল কলেজ। এখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যারা 2024 এবং 2025 সালের এইচএসসি পরীক্ষায় এবং 2022 এবং 2023 সালের এসএসসি ও লেভেল এবং এ লেভেল 2024-25 সালের 5 পয়েন্টের জিপিএ 5 পয়েন্টের মধ্যে জিপিএ 4 পয়েন্ট পেয়েছে, তারাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং বিজ্ঞান শাখা থেকে এসএসসি ও এইচএসসিতে জীববিজ্ঞান শাখা থাকতে হবে এবং এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা সহ জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটি সাবজেক্ট থাকতে হবে। এখানে কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়নি যে তোমাদের জীববিজ্ঞান, ইংলিশ, রসায়ন এই সকল সাবজেক্টে তোমাদের এ- অথবা এ অথবা 3.50 আলাদাভাবে সাবজেক্ট ভিত্তিক থাকতে হবে, এটি কিন্তু এখানে বলা হয়নি। বেসিক্যালি এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে 4 পয়েন্ট পেয়েছে তারাই কিন্তু এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং টোটাল 8.50 যাদেরকে রয়েছে আলাদাভাবে এসএসসি ও এইচএসসিতে এবং টোটাল 8.50 রয়েছে তারাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এ লেভেল এবং ও লেভেল যে সকল শিক্ষার্থী রয়েছে সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু ওই একই যোগ্যতা অবশ্যই প্রয়োজন। যারা উপজাতি নিগোষ্ঠী যারা রয়েছে, পার্বত্য জেলা যারা রয়েছে তাদের টোটাল থাকতে হবে 8 পয়েন্ট এসএসসি ও এইচএসসিতে এবং বায়োলজিতে আলাদাভাবে 3.50 থাকতে হবে। যারা নিগোষ্ঠী, উপজাতি বা কোটা যারা রয়েছে তাদেরকে কিন্তু এই যোগ্যতা অবশ্যই থাকতে হবে, আলাদাভাবে থাকতে হবে 3.50। শুধু তাদের ক্ষেত্রে এই যোগ্যতা, যারা নিগোষ্ঠী বা অন্যান্য উপজাতি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই যোগ্যতা অবশ্যই প্রয়োজন।
এখন আসি গুরুত্বপূর্ণ তথ্য, যা আর্ম ফোর্স মেডিকেল কলেজের স্বাভাবিক উচ্চতা থাকতে হবে, অর্থাৎ তোমার যে ওজন রয়েছে বা বয়স রয়েছে সেই বয়স অনুযায়ী তোমার কিন্তু স্বাভাবিক উচ্চতা থাকতে হবে এবং ওজন থাকতে হবে বডি অনুযায়ী তোমার বা স্বাস্থ্য অনুযায়ী তোমার ওজনটা, বয়স অনুযায়ী ওজনটা থাকতে হবে এবং ডোপ টেস্ট নেগেটিভ হতে হবে। তোমাদের ডোপ টেস্ট নেওয়া হবে, ডোপ টেস্টে তোমাদের এফআইপি হতে সংগ্রহ করতে হবে, যেখানে তোমাদের নেগেটিভ হলে কিন্তু তোমরা সিলেক্টেড হবে। এবং দৃষ্টিশক্তি থাকতে হবে 6 অথবা 6 চশমা সহ বা চশমা ছাড়া। এখানে চশমা সহ দেওয়া হয়েছে 3 + 3.5D এবং সিলিন্ড্রিক্যাল পাওয়ার +1.5 সীমাবদ্ধ থাকতে হবে যারা চোখে সমস্যা আসে তাদের ক্ষেত্রে। আর এখানে কিন্তু আরেকটু বিশেষ তথ্য হয়েছে সকল শিক্ষার্থীদের জন্য, যারা দুরারোগ্য ব্যাধিত এবং আক্রান্ত প্রার্থীগণ অযোগ্য হিসেবে বিবেচিত হবে। সংশ্লিষ্ট প্রার্থী পূর্বে কোনো মানসিক সংক্রমণ ও ব্যাধিত সংক্রান্ত আক্রান্ত ছিল না মর্মে অভিভাবক কর্তৃক প্রত্যয়ন প্রদান করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো হাত ভেঙে যায় বা তোমাদের পূর্বে কোনো তোমাদের রোগ ব্যাধি, যেখানে তোমাদের খুবই মারাত্মক একটি রোগ ছিল যেটি থেকে তোমরা অরোগী হয়েছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই সার্টিফিকেট প্রদান করতে হবে। আর যদি তোমরা এর আগে যদি কোনো রোগে ভুগতে থাকো সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অযোগ্য বলে বিবেচনা করা হবে। আর তোমরা যে একবারে ফিজিক্যালি তোমরা একবারে ফিট আছো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের একটি টেস্ট করানো হবে, টেস্ট কিন্তু তোমাদের রিপোর্টটা অবশ্যই প্রোভাইড করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই মেডিকেল টেস্টটা হচ্ছে মানে তোমাদের একটি খুবই কেয়ারফুলি একটি মেডিকেল টেস্ট। এই টেস্টে যেই সিলেক্টেড হয়, যেই পাশ করে সেই কিন্তু প্রপারলি সিলেক্টেড হয়ে যায়। তো মেডিকেল টেস্টটা অনেক কেয়ারফুলি করা হয়। সেক্ষেত্রে এখানে যার যার পূর্বে কোনো রোগ ব্যাধি বা কোনো আক্রান্ত থাকলে সেটি কিন্তু অবশ্যই অরোগী হতে হবে এবং যদি সেই রোগ শেষ হওয়ার পর বা তুমি ডাক্তার দেখিয়েছো, সেক্ষেত্রে তোমার একটি সার্টিফিকেট রয়েছে, তুমি এই ডাক্তার দেখিয়েছো, তুমি একবারে অরোগী হয়ে গেছো, সেক্ষেত্রে সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই প্রদান করতে হবে। আর 5টি আর্মি মেডিকেল কলেজ নির্দেশনা রয়েছে যে 5টি আর্মি মেডিকেল কলেজে আলাদা আলাদা কিন্তু টেস্ট করানো হবে, মেডিকেল টেস্ট। সেই অনুযায়ী কিন্তু আলাদা আলাদা অনুযায়ী কিন্তু তোমাদের সিলেক্টেড হতে হবে। যেরকম বগুড়া, রংপুর, যশোর এই সকল আর্মি মেডিকেল কলেজে আলাদা আলাদা টেস্ট নেওয়া হবে বা নেভি মেডিকেল কলেজেও আলাদা টেস্ট করা হবে। সেক্ষেত্রে সেই মেডিকেল টেস্টে যারা যোগ্য হবে সেই ক্ষেত্রে। আর এই যে তোমাদের এটি বলেছে এটা হচ্ছে শুধু arm force medical college, navy medical কলেজের স্বাস্থ্য পরীক্ষা আলাদা, তারপরে আর্মি মেডিকেল কলেজের 5টি আর্মি মেডিকেল কলেজের মধ্যেও আবার আলাদা আলাদা কলেজের আলাদা টেস্ট হবে। সেক্ষেত্রে একবার একটি কলেজে টেস্ট করলেই হবে না, এখানে কিন্তু 3টি ভাগে ভাগ করা হয়েছে। 3টি ভাগের ভিতরে আবার 5টি আর্মি মেডিকেল কলেজে কিন্তু এক একটি কলেজে কিন্তু আলাদা আলাদা স্বাস্থ্য পরীক্ষা হবে। সেক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষাটা খুবই কেয়ারফুলি করানো হবে। এখন আসি বিশেষ তথ্য, যেখানে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে। এবং যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বিবাহিত হলে হবে না, তাকে কিন্তু অবিবাহিত হতে হবে। এবং 1 জুলাই 2025 তারিখের মধ্যে 20 বছর মধ্যে হতে হবে। অর্থাৎ 1 জুলাই, এই যে গত জুলাই মাসের 1 তারিখের মধ্যে যাদের 20 বছর হয়েছে তারাই কিন্তু এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তারা কিন্তু যোগ্য হবে। আর 1 জুলাই পরে 2025 1 জুলাইয়ের পরে যাদের বয়সসীমা রয়েছে তারা কিন্তু মানে তাদের 20 বছরের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখানে আরও বলা হয়েছে লিখিত ভর্তি পরীক্ষা উত্তীর্ণ সকল শিক্ষার্থীদের লিখিত ভর্তি পরীক্ষায় এসএসসি লেভেল ও এইচএসসি অর্জিত ফলাফল ভিত্তিতে যোগ্য প্রার্থীদের মেধা ও স্বাস্থ্য পরীক্ষা নিরূপণ ও সকল নথিপত্র ক্যাডেট হিসেবে নির্বাচন করা হবে। বেসিক্যালি এখানে তোমাদের এই যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের মেডিকেল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের এসএসসি যে জিপিএ রয়েছে এবং এইচএসসি যে জিপিএ রয়েছে, এই সকল জিপিএ এবং লিখিত পরীক্ষার সকল রেজাল্ট এই যে অর্জিত ফলাফলের ভিত্তিতে কিন্তু যোগ্য প্রার্থীদের মেধা অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা নিরূপণ করা হবে। তো বেসিক্যালি তোমাদের এসএসসি জিপিএ রয়েছে, এইচএসসি জিপিএ রয়েছে, এইচএসসি তোমাদের রেজাল্ট রয়েছে, এসএসসি এবং লিখিত পরীক্ষার রেজাল্ট, সকল রেজাল্ট এক করে একটি মেধা তালিকা তৈরি করা হবে যা স্বাস্থ্য পরীক্ষার জন্য। সেই স্বাস্থ্য পরীক্ষার পরে কিন্তু তোমাদের সিলেক্টেড করা হবে, প্রপারলি একবারে ফাইনালে সিলেক্টেড করা হবে। তো এখানে তোমাদের এসএসসি রেজাল্টটাও এখানে কিন্তু যোগ করা হবে, এসএসসি রেজাল্ট, এইচএসসি রেজাল্ট। সেক্ষেত্রে তোমরা কেয়ারফুলি থাকো। আর এখানে রয়েছে তোমাদের এই যে তোমাদের টোটাল খরচ কত বা তোমাদের কি কি দিতে হবে সেই নিয়ে কিন্তু ভিডিও রয়েছে, যা তোমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যে প্রসপেক্টাস যেখানে সময় সকল বিস্তারিত তথ্য, কত টাকা লাগবে বা ভর্তি খরচ বা টোটাল পড়ালেখা করতে আর্ম ফোর্স মেডিকেল কলেজে পড়ালেখা, আর্মি মেডিকেল কলেজে পড়ালেখা করতে কত টাকা খরচ হবে সেই নিয়ে বিস্তারিত তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখতে পারবে। এবং বিস্তারিত রয়েছে যারা যারা এই যে চুক্তিপত্র অনুযায়ী এমবিবিএস কোর্সে যদি কোনো সমস্যার কারণে তাকে ত্যাগ করা হয় বা তাকে রিজেক্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু তাকে সকল ক্ষতিপূরণ দিতে হবে ছাত্রছাত্রীদের। এবং আর্মি মেডিকেল কলেজ থেকে নেভি মেডিকেল কলেজে মাইগ্রেশনের সুযোগ নেই। আর্মি মেডিকেল কলেজ ও নেভি মেডিকেল কলেজে ভর্তিকৃত ক্যাডারদের আর্ম ফোর্স মেডিকেল কলেজে মাইগ্রেশনের কোনো সুযোগ নেই, এটি কিন্তু এখানে বলা হয়েছে।